নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে রাত বারোটা, আর এই বারোটার সময় শুরু হয়ে গেছে আমার জন্মদিন। সরকারবাবু আর আমার দুই মেয়ে, এরা তিনজনে মিলে আমার সঙ্গে আজকে বিশাল বড় একটা prank করেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
হুম।
Happy birthday to you, happy
Happy birthday to
মা এসে দেখো কত সুন্দর একটা কেক এনেছে ও ভাই।
birthday. তারপরে তুমি খেতেও পারবে না পুরো।
গেল আমার চোখ দুটো।
কেন চুপ চুপ চলে যাবে? সব অবশ্য তোমার স্পেসে ঘুরো তো আস্তে, হ্যাঁ ঘাসে চলো, ঘাসে চলো, হ্যাঁ আস্তে করে বসো সোফা।
দেখো কত বড় কেক।
হ্যাঁ হ্যাঁ মোমবাতিটা জ্বালাবি তো?
এই মোমবাতি
হ্যাঁ মোমবাতিটা জ্বালা।
পাখাটা বন্ধ করো, নাহলে মোমবাতি নিভে যাবে।
করছি।
তুমিও বসে পড়ো, অন্ধকার পড়বে আমার গায়ে।
হ্যাঁ বসো। আরে অন্ধকার পড়বে না, এমনি তুমি সুন্দর।
লাইট কি দুটো জ্বালানো?
আবার দুটো কেন?
আরে বাবা কি আয়োজন করেছে কে জানে।
সুন্দর আয়োজন করা হয়েছে। আরে বাবা
আরে এত বড় কেক তুমি নিজেও দেখোনি কখনো।
আস্তে করে বসো নিচে।
লাইট জ্বালিয়ে দিও দুটো।
হ্যাঁ লাইট জ্বালিয়েছি, বসো আস্তে করে বসো।
আবার নিচে নামতে হবে।
হ্যাঁ আস্তে করে বসো, বেশি না, আস্তে করে। যেখানে আছে ওখানেই বসো, ছুরিটা হাতে না, ডান দিকে আস্তে করে।
ছুরিটা হাতে নাও, আস্তে হাত করে,
হ্যাঁ
আস্তে করে হাত বাড়াও। এই
হ্যাঁ ডান ডান সাইডে, ডান সাইডে, হ্যাঁ ছুরিটা তোলো উপর দিকে, ছুরিটা হ্যাঁ সোজা করো।
উল
রেডি স্টেডি অনিমা মাসিমা।
হুম,
এটা
এখান থেকে একটা বড় পিস মেঘাকে দেওয়া কিন্তু।
বাবা পুরো কেকটাই দাও, বাটিটা মা চালাও।
দেখা বড় পিস।
বড় না নেবা, ওটা নেবা, নেবা মশালটাকে নেবা ফু দিয়ে, ফু।
Happy birthday to you.
হ্যাঁ they
আমার জন্মদিনে কি বাজেট কম ছিল?
মা কেকের আমার কেকের বাজার ছুরি আর মোমবাতির বাজার একদম হাই।
ইন্ডিয়া
হ্যাঁ বাবা,
না কাটো,
এটাকে কি কাটবো আমি?
এর থেকে মেঘাকে একটা বড় পিস দেওয়া কিন্তু।
ও বাবাইকেই দিও একটা বড় পিস.
চাকুটা তো পুরো ঢুকবে না।
Happy birthday to you, happy.
yeah হ্যাঁ সমান যেন পিস হয়, একটু উল্টো পাল্টা না হয়, তার জন্য আমরা সমান খাবো কিন্তু।
এই তো বললাম মেঘাকে বড় দিতে।
মেঘাই দিলা কালকে খেতে হবে না, ঠিক আছে?
অনেক মেহনত সে আমি কেটেছি এটাকে।
ও নাও, অসুবিধা নেই, চারজনের মুখে চারটে দিয়ে দাও।
এইভাবে আমরা গোটা কেকটা রাতে শেষ করে উঠি।
হ্যাঁ ঠিক বলেছে। আমরা
এই সত্যিই ভাবে মনে হয়, আমরা বলি না গোটা কেক আমরা চারজনে খেয়ে নি।
না ওই সময় তো কেকগুলো দেখাই যে কত বড়।
এটাও তো ভালো,
আজকের কেকটা দেখো কত বড়।
বড় করে দেখো তো, বড় করে
বাবা মা খেতে পারবা পুরোটা?
এটাকে পুরো চার পিস করা হয়েছে। এবার আমরা খাবো সবাই মিলে।
বার করো, দাও কেক দাও, প্রসাদ দাও।
মামা আমাকে চকলেট খেতে দাও।
হ্যাঁ
কত শখ।
নেন দাদা নেন।
প্রসাদ, প্রসাদ দিয়েছি, প্রসাদ
পুরো কুতুব মিনারের মতো দেখতে, দেখো টুকরোটা।
এ তোকে দিতে হবে না।
Brownie brownie.
হুম, আয় আয় আয়,
এনে এখানে এনে মুড়ো নিয়ে যা। এই তুই আরেকবার দেখাতো না, গলাটা বাজছিল।
গলা কাটা বানিয়ে দিয়েছে।
মাথায় মেখে নেবো।
আমি তো এমনি বসা হাইটে ধরে আছি।
যেমন
দাও, তুমি খাও, তুমি খাও।
আর এই যে আমারটা
হুম,
দুঃখী আত্মা খাও। সত্যি দুঃখী আত্মা লাগছে।
পুরো পেট ভরে গেল।
এবার আছে আরো কিছু।
আরে না গো, দুঃখ দেবো না, দুঃখ দেবো না। এই নাও তোমার ফেভারেট রাবড়ি।
হুম, এটা ঠিক আছে।
কেক তো সবসময় খাও।
আমার তো পুরোটা
হ্যাঁ খাও।
হ্যাঁ
কাউকে দেবো না কিন্তু।
খাও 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 খাও।
ঠিক আছে,
হুম, তোরা বসছিস কেন রে?
আমি তো দেখতে এসেছি শুধু, তুমি খাও।
তাহলে দেখ আমি খাই।
তুমি আমার সাথে এরকম করতে পারবে? আমি না তোমার ছোট মেয়ে।
আমি এত বড় মেয়ে।
হ্যাঁ তোরাই খাই নে, নে বড় আর ছোট দুজনে মিলে খা।
তুমি একটা বাবলি তুলো না, বাকিটা আমরা ভাগ করে খেয়ে নিচ্ছি।
ই বাবা,
আমাকে বসিয়েছিস কি করতে? তোরাই বস না।
আরে খিদে পাচ্ছে।
না খাও। আমি চামচ আনলাম যারা দুটো।
জানি না কোথায় ওরা দুটো চামচ এনেছে, ওরা খাবে বলে। আমি তো আগে এক টুকরো খাই, এটা আমার খুব পছন্দের একটা মিষ্টি।
খাও তাড়াতাড়ি।
হুম হুম হুম, আমি তো ক্ষয়ে গেলাম।
তা তুমি খোয়া একটু ঘুমিয়ে আসো।
হুম হুম
ওখান থেকে আমার ঘুমাতে দেবে না।
আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না।
ঘুমিয়ে পড়।
হুম,
হাঁপিয়ে গেছো খেয়ে?
কেকটা আনোনি, ওইটুকু কেক এনেছো, তারপরে বদলে যে রাবড়ি এনেছো তার জন্য তোমার ক্ষমা।
আরে বাবাইকে একটু দাও, ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে।
ক্যামেরা তিহার জেলে পাঠাতে হবে এর জন্য।
তোর বাবার শাস্তি, তোর বাবার রাবড়ি হবে না। কেকটা ওইটুকু এনেছে কেন?
বাজেট নেই।
তোরা খাবি কেউ?
খাও, আমার কেকটাই শেষ হয়নি এখনো।
সবার আগে।
বাবা।
রাত বারোটার সময় এই prank টা তো বেশ ভালোই লাগলো, কিন্তু ভালোই হয়েছে যে আমার জন্মদিনে ও কেক আনেনি। তার বদলে আমি আমার মন পছন্দের জিনিস ওর কাছ থেকে চেয়ে নিয়েছি, যেটা আমি কালকে দিনের বেলায় নেব, মানে আমার জন্মদিনের দিন। যদি তোমরা এই ভিডিও ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।